বেশ কয়েকদিনের ভ্যাপসা গরমের পর এবার স্বস্তি বৃষ্টি নদিয়ায়। নদিয়ার বিস্তীর্ণ জায়গা জুড়ে শুরু হয় মাঝারি বৃষ্টি। বুধবার সকালে গরমের তাপমাত্রা একটু বেশি থাকলেও পরবর্তীতে আবহাওয়ার পরিবর্তন হয়। আকাশে কালো মেঘে ছেয়ে যায়। এরপর শুরু হয় হালকা বৃষ্টি, সাথে বইতে থাকে হালকা ঝোড়ো হাওয়া। তবে নদিয়ার সাময়িক বৃষ্টি হওয়াতে উপকৃত হবে চাষিরা। আবহাওয়ার পরিবর্তনের অনেকটাই পরিষ্কার। বুধবার সারাদিনই হয়তো একইভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
তোমাদের ছাতি আছে? ছাতি?
সে জোরে পড়ছে না।
ও কাকা, এদিকে আসো।
এটা হচ্ছে বৃষ্টির ছবি, বুঝলি বলি? এটা হচ্ছে বৃষ্টির ছবি। জুম করবি, হ্যাঁ। ছাতি আছে? ছাতি?